এবং মামুনুল হক সাহেব যদি এই মুহূর্তে জিতে যান তাহলে তো আগামী সংসদে মামুনুল হক সাহেব তিনি বিরোধী দলীয় নেতা হয়ে যাবেন। জামাত এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। যে কারণে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হকের সঙ্গে মুনাফিকি করে তাকে হেরে দিয়েছে নির্বাচন থেকে, এটা জামাত ইসলাম, এমন একটা অভিযোগ করলেন মুফতি রেজওয়ান রাফিকি এবং তার কথার প্রতিবাদ করলেন মাওলানা ফখরুদ্দিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উভয়ের বক্তব্য শুনে আসবো, তারপর আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা রেজওয়ান রাফিকির সে অভিযোগের কথাটা শুনে আসি।
দর্শক, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি বিষয় আপনাদের সামনে তথ্য দিতে এসেছি। কিছুক্ষণ আগে আমরা আরিফ জব্বার কাসিমি ভাইয়ের ফেসবুক পেজ থেকে একটা তথ্য পেলাম, যেটা তিনি একটা নির্ভরযোগ্য সূত্রে শুনতে পেয়েছেন। সেটা হলো আমার উস্তাদ মোহতারাম মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম আলী হজরতের আসন ঢাকা ১৩-তে এক নাটকীয় খেলা খেলেছে জামাত ইসলামী। তারা তাদের চিরাচরিত যে অভ্যাস মুনাফিকিটি তারা স্পষ্ট করেছে। বিষয়টা ছিল এমন যে যখন ১৩৮টা কেন্দ্রের মধ্যে ৮০টা কেন্দ্রের ফলাফল যখন মামুনুল হক সাহেবের পক্ষে আসলো, তখন ইতিমধ্যে ববি হাজ্জাজ তিনি টের পেয়েছেন যে তিনি হারতে যাচ্ছেন। তিনিও মানসিকভাবে একটা প্রস্তুতি নিচ্ছিলেন এবং কিভাবে এই হারের ব্যাপারটা পাবলিকলি মিডিয়াতে এসে বলবেন সেই বিষয়টাও তিনি ক্লিয়ার করছিলেন। এদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যখন হেরে গেছে, সিদ্ধান্ত চলে আসছে, ওদিকে জামাতের নায়েবে আমির ডক্টর তাহেরের ব্যাপারটাও অনেকটা দোদুল্যমান যে তিনি পারবেন কি পারবেন এমন একটা দোদুল্যমান হালত ছিল। রাত ১২টার পরে যখন আমিরে জামাত শফিকুর রহমানের আসনটা যখন একেবারে মোটামুটি অনেকেই কনফিডেন্স ছিলেন যে তিনি হারতে যাচ্ছেন, ঠিক এই মুহূর্তে জামাত ভাবলো যে আমাদের আমির, নায়েবে আমির, আমাদের জেনারেল সেক্রেটারি তারা যদি ক্ষমতায় সংসদে না যেতে পারেন এবং মামুনুল হক সাহেব যদি এই মুহূর্তে জিতে যান তাহলে তো আগামী সংসদে মামুনুল হক সাহেব তিনি বিরোধী দলীয় নেতা হয়ে যাবেন। জামাত এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি, যে কারণে জামাত জরুরি ভিত্তিতে আদাবর, মোহাম্মদপুর, শেরেবাংলা যত এলাকায় যত মামুনুল হক সাহেবের কেন্দ্রগুলো পাহারা দিতে জামাত শিবিরের যত কর্মী ছিল সবাইকে সেখান থেকে তুলে নিয়ে আসা হয়, কেউ যেন তাদের পাহারায় যেন কেউ না থাকে। কারণ তাদের মূল টার্গেট ছিল এখন মামুনুল হক সাহেবকে যে কোনোভাবে হারাতে হবে। যদি তিনি জিতে যান তাহলে এটা তাদের জন্য রাজনৈতিকভাবে একটা ধস হবে, যে কারণে তারা প্রত্যেকটা কেন্দ্র থেকে তাদের লোকজন উঠিয়ে নিয়ে আসে, কেন্দ্রগুলো ফাঁকা হয়ে যায়। এই মুহূর্তে যে ঘটনা ঘটা সেটা তো আপনারা দেখলেন। অবশেষে কওমি অঙ্গনের একটা নেতৃত্বের বিরাট একটা আঘাত এনে দিল জামাত তাদের চিরাচরিত মুনাফিকি দিয়ে। আমার আখের কথা হলো যে জামাত ইসলাম তাদের এতটা উপকারী এক বন্ধুকে এভাবে পেছন থেকে ছুরিকাঘাত করে নির্বাচন থেকে ছিটকে ফেলতে পারে, সেই জামাত আদৌ কখনো কওমিয়াতের কোনো একটা আসনে বা কওমিয়াতের কোনো একটা নেতৃত্ব উঠে আসুক এটা জামাত কখনোই চায় না। যে কারণে আজকে মামুনুল হক সাহেবের সাথে তারা এই খেলাটা খেললো। এই জন্য আমরা কওমি মাদ্রাসার সকল দেওবন্দি চেতনার মতাদর্শের আলেম ওলামা এবং সমর্থকদেরকে বলবো জামাতের মুনাফিকি থেকে আমাদের বেঁচে থাকা উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে কথার কড়া প্রতিবাদ করেছেন মাওলানা ফখরুদ্দিন সাহেব। চলুন আমরা শুনে আসি।
কোনো কোনো কওমি আলেম অভিযোগ করেছেন মাওলানা মামুনুল হক সাহেবের সাথে নাকি জামাত ইসলামী মুনাফিকি করেছে, তাকে কৌশলে পরাজিত করেছে। বিষয়টা কতটুকু সত্য?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। ভাই সব মোটেও সত্য নয়, যতটুকু জানি উপলব্ধি করি। জামাত ইসলামী মাওলানা মামুনুল হক সাহেবকে জিতায় নেওয়ার জন্য কতটুকুন কাজ করেছে, পরিশ্রম করেছে, সেটা সবচাইতে বেশি আল্লাহ তাআলা জানেন, আর শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক সাহেবও জানেন। এই অভিযোগ তারাই করছে যারা মাওলানা মামুনুল হক সাহেব জামাত ইসলামীর সাথে জোটে যাওয়াতে খুশি হন নাই, এবং যারা 11 দলীয় জোটের মোকাবেলায় যারা অন্য আরেকটি দলকে প্রকাশ্য সমর্থন করেছে, তারাই মাওলানা মামুনুল হক সাহেবের বিষয়ে এই ধরনের কথাগুলি বেশি বলছেন। মাওলানা মামুনুল হক সাহেব সংসদে যেতে পারলে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে এখনও যে কোনো একটা কৌশলে বিজয়ী করতে পারেন, যদি আল্লাহ চান। তিনি সংসদে গেলে সবচাইতে বেশি আলোকিত হতো ইসলামওয়ালারা, আলেম সমাজ। তিনি তরুণ সমাজের আইডল। হাজার হাজার তরুণ আলেমে দ্বীন মাওলানা মামুনুল হক সাহেবকে অন্তর থেকে ভালোবাসে, দলমত নির্বিশেষে। যারা এখন এই অভিযোগগুলো তুলছে, তারা অতীতেও আলেম সমাজ যেন ঐক্যবদ্ধ হতে না পারে এ ব্যাপারে তারা বিভিন্ন ভূমিকা পালন করেছে। আল্লাহ তাআলা তাদের এই কথাগুলি পর্যবেক্ষণ করছেন, আল্লাহ সাক্ষী। যুগে যুগে আলেম সমাজের অনৈক্যের পিছনে কিছু আলেমরাই কাজ করেছে। এখন কিছু আলেম এইসব কথাগুলি বলছেন। পরাজিত হলে বা ইলেকশন অনেক কষ্টের কাজ, ইলেকশন প্রচুর পরিশ্রম, টাকা পয়সা, এরপরে জনগণের ভোট, হিসাব নিকাশ, বিভিন্ন জায়গায় ফলাফল আদায় করা, এবং কেউ ইঞ্জিনিয়ারিং করলে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটাকে বলে, এটা করলে এটা মোকাবেলা করে সত্যিকারের রেজাল্ট আদায় করে আনা যে কতটা কঠিন এবং কতটা লড়াই সংগ্রামের কাজ, ভুক্তভোগীরা এটা জানে। যারা কখনো নির্বাচন করে নাই বা যাদের এইসব বিষয়ে অভিজ্ঞতা নাই, তারা তো যে কোনো কথা বলতেই পারে। আল্লাহ তাআলা ওনাকে প্রচুর ভোট দিয়েছেন। আমি তো মনে করি নৈতিকভাবে মাওলানা মামুনুল হক সাহেব বিজয়ী, এবং মাওলানা মামুনুল হক সাহেব এদেশে আলেম সমাজের তারকা হিসেবেই ইনশাআল্লাহ তিনি আছেন এবং থাকবেন। তার এখনও আল্লাহ তাআলা সামনে সময়ও রেখেছেন। এখন যদি ষড়যন্ত্রকারী শক্তি কোনো ষড়যন্ত্র করে থাকে, ওটাও আল্লাহ দেখেছেন। আমি যে বিষয়টা আপনারা বলেছেন, যে প্রশ্নকর্তা বলেছেন, আমি এটা মোটেও মনে করি না। বহু জায়গায় তো অনেকেই অনেক অল্প ভোটেও ফেল করেছে, তো এরকম বিভিন্ন কারণের কথা বলে। আল্লাহ মামুনুল হক সাহেবের মর্যাদা আরও বাড়িয়ে দিন। সিলেট অঞ্চলের একজন পীর সাহেব বিএনপির বিজয়ে বিয়ানীবাজারে তারা বড় আনন্দ মিছিল করেছেন এবং তারা এমন স্লোগান দিয়েছেন যেটা একজন পীর বা তাদের উত্তরসূরিদের মুখে মানায় না। দেখুন, পীর সাহেবরা এদেশে দ্বীনের যে খেদমত করেছেন বা করছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু সেই খেদমতটুকু তালিম, তাজকিয়া, কিছু জিকির আজকার, কোরআন হাদিসের কিছু তালিম করা, এটার মধ্যেই সীমাবদ্ধ। ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার ব্যাপারে পীর বুজুর্গ বর্তমানে যারা আছেন তাদের ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম নেই। বরং অনেক পীর তারা বলেন তারা রাজনীতি করেন না। এবং এই দেশে যারা বস্তুবাদী রাজনীতি করে, দুনিয়াবি রাজনীতি করে, কোরআন হাদিসের রাজনীতি না, অনেক সময় পীরেরা তাদের সহযোগী শক্তি হয়। কারণ পীর সাহেবরা যে তালিম তাজকিয়াগুলি দেয়, এখানে রাষ্ট্র পরিচালনা, ইসলামী অর্থনীতি, ইসলামী সমাজ ব্যবস্থা, মানে ইসলামের পররাষ্ট্রনীতি, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, দেশ সমাজ রাষ্ট্র কীভাবে ইসলামের আলোকে চালানো যায়, এইসব তালিমগুলো ওখানে দেওয়া হয় না। ওখানে কিছু আধ্যাত্মিকতা বা কিছু আপনার মোরাকাবা, মুশাহাদা ইত্যাদি ইত্যাদি ইসলামের তালিমগুলো দেয়। ফলে এই তালিমগুলোর সাথে কায়েমি স্বার্থবাদী যারা দেশ নেতৃত্ব দেয়, কর্তৃত্ব দেয়, তাদের কোনো শত্রুতা থাকে না। লিখে রাখেন, যদি আজকে পীর সাহেবরাও বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে নামে এবং পীর সাহেবদের সে আন্দোলন যদি জামাত ইসলামের আন্দোলন এখন যে পর্যায়ে, এ পর্যায়ে চলে যায়, ধীরে ধীরে তারা যদি সংসদে প্রতিনিধিত্ব করে, তাহলে আজকে জামাত ইসলামের উপরে যেই অবস্থা, পীর সাহেবদের এই অবস্থা হতে পারে। এটা কোনো ব্যাপার না, কারণ ক্ষমতাসীনরা সবসময় চায় ধর্মীয় ব্যক্তিরা যেন তাদের অনুগত হয়ে থাকে, তাদেরকে ক্ষমতা দিবে আর ওনারা জিকির আজকার করবে, দোয়া করবে, আর ক্ষমতাসীনরা তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করবে। এবং এইসব পলিসিতে ইসলামপন্থীদের মধ্যে ভাঙ্গন তৈরি করা, দেশের আলেমদের মধ্যে অনৈক্য তৈরি করার মধ্যে কিছু পীরদের যথেষ্ট প্রচেষ্টা আছে, তারা ওইসব দায় এড়াতে পারেন না। আপনি যেসব পীর এবং তার অনুসারীদের কথা বললেন, তারা তো এরকমই ভাই। তারা একসময় ধর্মনিরপেক্ষ মতবাদীদের সাথে ছিল, তাদের সাথে ইলেকশন করেছে, অথচ ধর্মনিরপেক্ষ মতবাদ কুফুরি, তারা ওইটাকে কোনো ব্যাপার মনে করে না। এখন তারা যাদের আনন্দে মিছিল দিচ্ছে, তো এটা উদাহরণ হিসাবে আর বললাম না, কারণ ভবিষ্যৎ আল্লাহ তাআলা জানেন, সময় বলে দেবে। তবে ধরেন কোরআন সুন্নাহ বিরোধী মতবাদের আদর্শের বিজয়ে কোনো সত্যিকারের পীর খুশি হতে পারে না। রসুলের যুগে যে আবু জেহেল যে ছিল বা মুসার যুগে যে ফেরাউন ছিল, ফেরাউনের বিজয়ে কখনো মুসার অনুসারীরা কি খুশি হয় না? তো তারা তো বরং আরও চেষ্টা করে কিভাবে ইসলামপন্থীদের বিজয় করা যায়। এটা খুবই হতাশার বিষয় যে ধর্মীয় ব্যক্তিরা ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার কাজ তো করেই না, বরং অনিসলামী শক্তি বিজয়ী হলে তারা অভিনন্দন করে, অভিনন্দন দেয়, আনন্দ মিছিল করে। তো এটা তো খুবই হতাশার বিষয়। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন এবং ইসলামের পক্ষে কবুল করুন। আমিন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন মাওলানা রফিকি, রেজওয়ান রফিকি সাহেবের সম্পর্কে কিছু কথা বলি যে ভাই, আপনি তো হলেন অনেক বড় এ দেশের একজন তবকার বড় আলেম, কে মুনাফিক, কার ইমান আছে কার ইমান নাই, এটা আপনি ঘোষণা দিতে পারেন, এটা বলে দিতে পারেন। আপনি নাই কিছুদিন আগে বলছিলেন না যে জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি, আর এদের সঙ্গে যারা ঐক্য করে তাদের ইমান আছে কি না সন্দেহ। তো এখন আল্লামা মামুনুল হক তিনি জামাত ইসলামের সঙ্গে ছিলেন, ঐক্য করেছেন, তো তার ইমান নাই, সন্দেহ আছে। তো এরকম একটা সন্দেহাতীত লোকের, যার ইমান নিয়ে সন্দেহ আছে, এরকম লোক নিয়ে কেন আপনার মাথা ব্যথা বা কেনই বা আপনার আফসোস? আপনি তো সফল হয়েছেন, কারণ এই ঐক্য হোক চরমোনাইর সঙ্গে মামুনুল হকের সঙ্গে, এগুলো আপনি তো চাননি, আপনি সহ আপনারা কয়েকজন চাননি। এই জন্য চরমোনাই পীরকে আপনি ভেঙে নিয়ে যেতে ওলামাদের মধ্যে ঐক্য ফাটল করতে সাকসেস। বামপন্থী যারা আছে তাদের চোখে আপনারা এখন নয়নের মণি, তারার মণি হয়েছেন। তো কেন আপনি এটা নিয়ে আফসোস করবেন? তার মানে নতুন করে আবার অন্য কোনো ষড়যন্ত্র করতেছে। তো ভাই, এখানে কয়েকজন ওলামায়ে কেরাম জিতেনি, যেমন ব্রাহ্মণবাড়িয়া রুমিন ফারহানার সঙ্গে আপনার জুনাইদ আল হাবিব, সে তো জিততে পারেনি, তা আপনি ওখানে বললেন না কেন? এরপর এ গ্রেডওয়ালা 143 সিটের যিনি আসন আপনার পীর চরমোনাই, তিনি তো দুইটা আসনে তার ভাবসাব দেখে মনে হয় যে প্রধানমন্ত্রী এবারে হয়ে গেল, দুইটা আসনে তার নমিনেশন দিয়েছে, তো দুইটাতেই ফেল। কেন ফেল করলো কেন? আর আপনি মামুনুল হক সাহেবের এখানে এসে বলতেছেন যে জামাত ইসলাম এখানে মুনাফি করলো, তার মানে আপনি এখনো জামাতের পিছিয়ে ছাড়েননি। জামাত দেখেন 68টা সিট পাইল জামাত, তো এতগুলো সিট পেয়ে তারা সংসদে যাবে, কথা বলবে। আজকে যদি আপনারা এই ফতুয়াবাজি না করে ঐক্য ফাটল ধরে ওলামায়ে কিরামদেরকে সিটকে না দিতেন, অন্তত চরমোনাই কিছু আসন পাইতো, নাহলে তো 10টা পাইতো। তো এই চরমোনাই কওমি হুজুরা 10টা আলেম থাকলে 10টা সিটে যারা সংসদে গিয়ে 10টা মাইকে কথা বলতো, সে কথাগুলো বন্ধ করে দিয়েছেন এবং তাদেরকে যাইতে দিলেন না। এর জন্য দায়ী এক নম্বর আপনি, আপনাকে ধরবো। হেফাজতের একজন আমির আছেন, শয়তান যাকে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে এখানে দিয়েছেন, শয়তান যাকে ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে গেছে বাংলাদেশে, সে একটা রয়েছে। এরকম আপনারা বেশ কয়েকজন রয়েছেন, ফতুয়া দিয়েছেন। আরে ভাই, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আর যেটাই বলেন, গণতন্ত্র তো গণতন্ত্রই। এটা আপনার জন্য তা, আমার জন্য তা, বিএনপির জন্য তা। আপনার জন্য জায়েজ হলে আমার জন্য জায়েজ, বিএনপির জন্য হারাম হলে সবার জন্য হারাম। কারণ আমরা মুসলমান, we are Muslim, our country is Bangladesh. আমাদের এই দেশটা সাম্প্রতিক সম্প্রদায়ের বাংলাদেশ, তবে এখানে মুসলমানের সংখ্যা বেশি। তো এখানে যার জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য হারাম, যার জন্য সবার জন্য হারাম, যেটা হালাল সবার জন্য হালাল। কিন্তু মনে রাখবেন, এই ওলামা কিরামদেরকে ছিটকে দিয়েছেন, ফাটল নষ্ট করেছেন, ঐক্য করতে দেননি। আপনার মতো কয়েকজন মুখোশধারী আলেমরা তো এর জন্য দায়ী যদি থাকেন আপনারা আল্লাহর কাছে দায়ী জবাব দিবেন। আমরা আপনাদের কাছে জবাব নেওয়ার কেউ না, আর আমরা নিতেও পারবো না। ওইরকম ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। মুখের ভাষা ঠিক করতে হবে। মুখের ল্যাঙ্গুয়েজ ভাষা যদি ঠিক না করেন তাহলে আপনার জন্মের মানে জাতিগত যে আপনার বংশ সেটার পরিচয় আপনি দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।